भर दो झोली मेरी या मोहम्मद।
হ্যাঁ
আজ আমরা এই ভিডিওতে দেখব যে পৃথিবীর সবচাইতে সেরা দশটি কাওয়ালি গান, যে কাওয়ালি গানগুলো শুনলে আপনার আমার সবারই হাসি পাবে। তো এই ধরনের কাওয়ালি গানগুলো আমরা দেখে আসি। চলুন ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো সেরা দশটি কাওয়ালি গান। এই গানগুলো বর্তমান জেনারেশন যাদের কাছে সবচেয়ে জনপ্রিয় এবং ফেমাস গান। আজকের পর্বে সবগুলো কাওয়ালি গান সেরা, পছন্দ হতেই হবে, তো সাবস্ক্রাইব করে দিন। চলুন শুরু করা যাক। হ্যাঁ, এটি হলো এ আর রহমানের গান খাজা মেরে খাজা। গানটি হলো হৃতিক রোশনের জুদা একবার মুভির গান। এই গানটির ভিউ অলমোস্ট পঞ্চাশ মিলিয়ন। সো গাইস, এরপর হচ্ছে নুসরাত ফাতেহ আলী খানের গান এ জো হালকা হালকা। রোমান্টিক এই কাওয়ালি গানের ভিউ রয়েছে একশো ষাট মিলিয়ন। এরপর রয়েছে ওস্তাদ রাহাত ফাতেহ আলী খানের গান সোস্তাহু। আমি ভেবেছিলাম সে কত মাসুম, কিন্তু সে পুরাই কুলসুম। হ্যাঁ, আমি এই গানটি পিচ্চির কারণে প্রথম শুনেছিলাম। এরপর এই গানটিকে রিমেক করেন আতিফ আসলাম। তখন গানের নাম হয় দেখতে দেখতে।
अलविदा हो गए देखते देखते,
বাত্তিগুল মিটার চালু মুভির এই গানটির ভিউ রয়েছে দুইশো চব্বিশ মিলিয়নের বেশি।
सोचता हूँ कि वो कितने मासूम थे।
সো গাইস, এরপর হচ্ছে সিরাজ উপুল এবং রাফাকাত আলী খানের গান তু খুজা মে খুজা।
तू कुजा मन कुजा,
কাওয়ালি এই গানটির ভিউ রয়েছে দুইশো পঞ্চাশ মিলিয়ন।
तू मेरे हरम मैं फकीर अजम।
পাকিস্তানি কোক স্টুডিওতে বেশিরভাগ সময় এরকম কাওয়ালি গানগুলো প্রচারিত হয়ে থাকে, যেমন আফরি আফরি।
आफरी उसने जाना की तारीफ मुमकिन नहीं।
হ্যাঁ, বর্তমানে গানটির ভিউ রয়েছে পাঁচশো মিলিয়ন। উক্ত এই গানটি গেছেন রাহাত ফাতেহ আলী খান এবং মমিনা।
जाने कैसे बांधी तूने अखियों के डोर।
তবে এটা কাওয়ালি গান কিনা আমার সন্দেহ আছে, আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন। সো গাইস, এরপর ইন্ডিয়ান সিঙ্গার আদনান সামির গান বারদো জলি মেরি।
भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जा
বারদো জলি মেরি ইয়া মুহাম্মদ। হ্যাঁ, গানটির টোটাল ভিউ রয়েছে দুইশো পঞ্চাশ মিলিয়নের বেশি। গানটি হলো বাজরাঙ্গি ভাইজান মুভির জনপ্রিয় গান।
की दर्ज तेरे न जाए सवाली।
এই কাওয়ালি গানটির অরিজিনাল গায়ক হলেন সাবরি ব্রাদার্স।
भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं।
এনিওয়েজ গাইস, এরপর হচ্ছে মাধুরী শর্মার গান কালি কালি জুলফুন কে।
सितमगर हो तुम पहचानते हैं तुम।
এই গানটির ভিউ একশো মিলিয়নের উপরে, তবে নুসরাত ফাতেহ আলী খানের অরিজিনাল গানের ভিউ একশো মিলিয়ন।
काली काली जुल्फों के फंदे न डालो,
পাকিস্তানি মেয়েরা পুরাই জুলফুন,
संभालो जरा अपना आंचल गुलाबी।
তাই এই সকল গানগুলো পাকিস্তানি পোলাপান অনেক পছন্দ করেন। নুসরাত ফাতেহ আলী খানের আরেকটি জনপ্রিয় কাওয়ালি গান তুম হে দিল লাগি বুল।
तुम्हें दिल लगी भूल जानी पड़ेगी।
এই গানটির ভিউ অলমোস্ট একশো মিলিয়ন, তবে এমনিতে মিউজিক ভিডিওতে ভিউ পেয়েছে প্রায় চারশো মিলিয়ন।
मैं दिल लगी भूल जानी पड़ेगी।
সো গাইস, ভালোবাসা থেকে দূরে থাকুন, তাহলে কষ্ট আপনার থেকে দূরে থাকবে। আর পরের গানটা শুনতে শুনতে আপনারা কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে দেখছেন এবং কে কোন কলেজ এবং ভার্সিটিতে পড়েন কমেন্টে জানাবেন। সো গাইস, এরপর সুলতান আল কাদেরিয়া কাওয়ালের গান আলী মাওলা আলী দামদাম। এই গান নিয়ে আমি তেমন কিছুই বলবো না, কারণ এই গান শুনেন নাই এমন লোক কমই আছে। গানটির ভিউ তিনশো একচল্লিশ মিলিয়ন। গানটির কয়েকটি লাইন খুবই সুন্দর এবং ভালো লাগার। সো গাইস, এরপর হচ্ছে এ আর রহমান, জাবেদ আলী এবং মোহিত চৌহানের গান কুন ফায়া কুন। রকস্টার মুভির এই গানের ভিউ রয়েছে চারশো দশ মিলিয়নের উপরে। গানটি ইমোশনাল একটি গান, গানটির মিউজিক যে কাউকে মুগ্ধ করবে। কুন ফায়া কুন এখন সকল স্টেজ প্রোগ্রামে সেরা কাওয়ালি গান। তবে আমার কাছে ভালো লেগেছে আকিব ফরিদের কণ্ঠে।
रंगरेजा रंगरेजा
মানে কোনো মিউজিক নাই, জাস্ট দব বাজিয়ে গান গাওয়া হয়েছে।
जो मुझ में समाया वो जो तुझ में समाया मौला।
এই গানটি দিয়ে অহরহ রিল অ্যান্ড শর্ট ভিডিও তৈরি হচ্ছে। সো গাইস, এরপর হচ্ছে আতিফ আসলামের গান তাজরে হারাম।
ताजदारे हरम ओ निगाहे करम।
এই গানটির ভিউ রয়েছে পাঁচশো মিলিয়নের উপরে, যা কোক স্টুডিওর মাধ্যমে তৈরি করা হয়েছে।
क्या तुमसे कहूँ ऐ रब के कुंवर, तुम जानते हो मन की बतियां।
এরপর রয়েছে ব্রিটিশ আজারবাইজানের সিঙ্গার সামি ইউসুফের গান মাসকালান্দার।
झूलेलाल कलंदर मस्त मस्त दम मस्त कलंदर मस्त मस्त दम।
সামি ইউসুফ গানটিকে যেমনভাবে স্টেজ প্রোগ্রামে গেয়েছেন তেমনভাবে সেই গানটিকে মরুভূমিতে গেয়েছেন। সামি ইউসুফ ভালো গান গাইতে পারেন স্টেজ প্রোগ্রামে।
তার মিউজিক এবং পরিবেশন আপনাকে মুগ্ধ করবে। তবে মাস্ত কালান্দার গানের অরিজিনাল গায়ক হলেন নুসরাত ফাতেহ আলী খান। আর তখনকার সময় বাংলাদেশি রুনা লায়লাও এই গানটিকে গেয়েছেন।
लाल मेरी पत रखियो भला झूले लालण।
ঢাকা ইন্টারন্যাশনাল ফোক ফেস্টে গানটিকে নুরান সিস্টার ভাইরাল হয়। এই গানটিতে ভিউ পায় নুরান সিস্টার পঁয়ত্রিশ মিলিয়ন। নুরান সিস্টার যেমন পাগলা, তেমনই তার গানগুলোর এনার্জি লেভেল পুরাই মচৎকার। এই কাওয়ালি গানটি এতটা জনপ্রিয় পুরো বিশ্বে, কত শিল্পী কত গায়ক একে যে গেয়েছেন তার হিসাব আমি দিতে পারবো না।
Let's give love a chance.
चार चराग तेरे बलन हमेशा।
এই গানটি বিভিন্ন ছবির অংশতেও গাইতে দেখা গেছে। তবে সবচেয়ে রিমিক্স এবং ডিজে ভাবে গেয়েছেন মিকা সিং এবং ইয়ো হানি সিং।
सखी शाहबाज कलंदर दमादम मस्त कलंदर अली दा पहला नंबर।
এই গানের বেশ কিছু লাইন আপনাকে ভালো লাগাতে বাধ্য করবে।
तेरी नौबत बाजे।
এরপর হচ্ছে মেরে রাশকে কামার গানটি।
मेरे रश्के कमर।
এই গানটির ভিউ টোটাল পাঁচশো মিলিয়নের বেশি। গানটি বাদশাহ মুভির জনপ্রিয় গান।
ऐसे लहरा के तू रूबरू आ गई।
তবে জোনায়েদ আসগারের গাওয়া রাশকে কামারের ভিউ রয়েছে আটশো মিলিয়ন।
मेरे रश्के कमर तूने पहली नजर जब नजर से।
আপনার কাছে একটাই অনুরোধ, প্লিজ যারা ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।
তো বন্ধুরা, কাওয়ালি গানগুলো কিন্তু এরকমই হয়ে থাকে, বিভিন্ন ধরনের কাওয়ালি গান করে থাকে, এক এক দেশে এক এক রকম সুর দিয়ে থাকে।